আলপনাটা এবছর নতুনভাবে আরও করা হয়েছে, পুরো ডিজাইন থেকে শুরু করে সমস্ত কিছু, এবং জুনিয়রদের প্রচুর কন্ট্রিবিউশন রয়েছে স্পেশালি আলপনাতে এবছর। তার সাথে সিনিয়র, এক্স স্টুডেন্ট সবারই কম বেশি কন্ট্রিবিউশন তো আছে।
আলপনাটা শুরু হয়েছে আপনার শনিবার থেকে এবং এই আলপনার কাজ মানে প্রথমে যে পুরনো আলপনাটা ছিল সেটাকে সম্পূর্ণ তুলে তারপরে তার নতুন করে ডিজাইন এঁকে সেখানে রং করে, এবং দেখতেই পাচ্ছেন আলপনার মেন যে ভাবনা বসে আছে শুভময়, ও রং করছে যে ওই হচ্ছে মেন ভাবনা। এছাড়াও ওরাও ওকে অ্যাসিস্ট করছে এবং সবাই মিলে এই আলপনাটা তৈরি করছে। প্রায় পাঁচ থেকে ছজন মিলে আলপনাটা প্রধানত তৈরি করেছে। এছাড়াও রঙের কাজে তো সবাই আমরা হাত লাগাচ্ছি, ওদেরকে সাহায্য করছি।
বিশেষভাবে মানে স্পেশালভাবে আলপনা দেওয়া হয়েছে। দশ বছর ধরে, দশ বারো বছর ধরে যা আলপনা দেওয়া ছিল সেটাকে আমরা রিক্রিয়েট করেছি আবার নতুন করে।
এই আলপনাটা আগে আরও ছোট ছিল, সেটাকে কমপ্লিটলি তুলে দিয়ে স্নেহা নিজে করেছে।
হ্যাঁ।
আর তার পিছনে যে সেন্ট্রাল সার্কেল আলপনাটা, সেটা আমি করেছি পুরোপুরি তুলে দিয়ে। এবার আমি পার্সোনালি যেহেতু ক্রিশ্চিয়ান স্কুলে পড়েছি, তো সেই জন্য আমি কখনো এই এই জিনিসগুলো করিনি। তো কলেজে ঢুকেই প্রথমে একটা ইচ্ছে ছিল যে একটা ছাপ রেখে যাবো কলেজের আর কি।
হ্যাঁ।